হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Kamona's Daily Life থেকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? দূরেও কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, যে রেসিপিটা একটা লাউ দিয়ে। তো একটা লাউ দিয়ে কিভাবে তিনটা রেসিপি রান্না করব আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ব্লগটি। তো অবশ্যই যারা আমার ভিডিওটি স্কিপ দেখবেন তারা অবশ্যই স্কিপ না করে দেখবেন, এবং স্কিপ করে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি। তো এই লাউটাকে আমি বাজার থেকে যখন কিনে এনে এসেছি, আনার পরে লাউটাকে আমি সুন্দর করে কেটে নিব। তো লাউটাকে কেটে নিচ্ছি। এই দেখেন আমি লাউয়ের যে বিচিগুলো সেই বিচিগুলো আলাদা করে বের করে নিচ্ছি এবং লাউয়ের ছোকলাটাকেও আমি এই শ্রেণীর মধ্যে রাখতেছি। তো কেন রাখতেছি তাহলে দেখতে থাকেন ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে লাউগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে লাউয়ের এই বিচিটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এই লাউয়ের বিচিটা তরকারির মধ্যে দিলে কেমন যেন লাগে, তরকারির মধ্যে মনে হয় যে একটা আবর্জনা আবর্জনা। তো বিচিটাকে আমি সুন্দর করে আগে ছেড়ে নিচ্ছি। লাউ থেকে আমি বিচিটাকে সুন্দর করে হাতের সাহায্যে আলাদা করে নিচ্ছি। নেওয়ার পরে আমি সুন্দর করে লাউটাকে কেটে নিচ্ছি। তো এভাবে আমি পুরা লাউটাকে কেটে নিচ্ছি এবং এই বিচিগুলোকে আমি হাতের সাহায্যে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে লাউটা একদম ফ্রেশ হয়, তরকারিতে লাউয়ের বিচিগুলো না থাকে। তো লাউয়ে যখন আমরা লাউ রান্না করি বিচি সহ, তখন হচ্ছে তরকারিতে যখন লাউয়ের বিচিটা থাকে না তখন তরকারিটা খেতে যেন কেমন একটু অন্যরকম লাগে। এই জন্য বিচিটাকে ছাড়িয়ে নিলাম। এখন বিচিটা দিয়েও একটা রেসিপি করব, লাউটা রাঁধতেও খেতেও অনেক সুস্বাদু লাগবে। তো অনেকেই আছে লাউয়ের বিচিটা খায় না। তো এই যে লাউয়ের বিচি আর ছোগলাটা, এটাকে এখন আমি সুন্দর করে আলাদা করে নিব। তো এখন আমি লাউয়ের বিচি আর ছোগলাটা কি আলাদা করে বেছে সুন্দর করে নেব। এভাবে আমি লাউয়ের ছোগলাটা আলাদা করে নিচ্ছি এবং লাউয়ের যে বিচিটাকে আমি হাতের সাহায্যে বের করে নিলাম সেই বিচিটাকে আলাদা করে নিচ্ছি। তো কে কিভাবে নেবেন ভিডিওটা আমি জানি না, তবে অনেক মজাদার একটা রেসিপি। যারা এখনও লাউয়ের এই ছোগলা বা বিচি খাননি তারা এভাবে রেসিপিটা একদিন বানিয়ে দেখবেন, তো অনেক মজা লাগবে। তো এই যে আমি বিচিটা আর ছোগলাটা আলাদা করে নিলাম। এখন আমি এই যে মাছ ভেজে রাখতেছি, মাছ দিয়ে আমি এখন লাউটাকে সুন্দর করে রান্না করব।
তো লাউয়ের ছোগলাটা আর বিচিটা যখন আমি আলাদা করে রেখেছি, রাখার পরে যে লাউটা আমি কেটে নিলাম বাজার থেকে নিয়ে এসে, সেই লাউটাকে আমি সুন্দর করে এখন রান্না করব এই মাছ দিয়ে। তো এই যে সুন্দর করে রান্না করা শেষের দিক, যদি পুরো রেসিপিটা দেখাই তো ভিডিওটা অনেক বড় হবে, আর ভিডিও অনেক বড় হলে কেউ দেখতে চায় না, সবাই স্কিপ করে দেখে। 10 মিনিটের ভিডিও দেখে 1 মিনিট, 2 মিনিটের ভিডিও দেখে 50 সেকেন্ড এবং 5 মিনিটের ভিডিও 1 মিনিট থেকে 1.5 মিনিট, এর বেশি কেউই দেখতে চায় না। এর জন্য একদম সিম্পলভাবে ভিডিওটা করলাম যাতে ভিডিওটা স্কিপ করে দেখা না লাগে। তো এই রান্নাটা শেষ। তারপরে নিয়ে নিলাম দুটো আলু এবং হচ্ছে লাউয়ের ছোগলাটা। তো লাউয়ের ছোগলাটাকে আমি একদম চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো যেহেতু আমি এক হাতে ভিডিওটা করতেছি এবং এক হাতেই সব কিছু করতেছি, সেহেতু একটু ভিডিওটা যদি খারাপ হয়ে থাকে কেউ কিছু মনে করবেন না। তো এই যে আলুটা আর ইটাকে আমি সুন্দর করে চিকন চিকন করে কেটে নিলাম। নেওয়ার পর এখানে মরিচ পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু ভাজি করব সেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ সবাই জানি যে ভাজির মধ্যে একটু তেলটা বেশি লাগে। তো এখানে শুটকি দিয়ে দিলাম। শুটকি দেওয়ার পরে আমি হচ্ছে লবণ আর হলুদটা সামান্য পরিমাণ দিয়ে দিব। দেওয়ার পরে আমি লাউয়ের ছোগলাটা আর আলুটা যে কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিব। সেটাকে দেওয়ার পরে আমি সুন্দর করে এটাকে ভাজি করে নিব। তো একদম সিম্পলের ভিতরে দেখিয়ে দিলাম। তো অবশ্যই আমরা এই রান্নাগুলো জানি, কিন্তু তারপরে রেসিপিটা সবার সাথে শেয়ার করলাম, কারণ এই রেসিপিগুলো আমার একদম পছন্দের একটা রেসিপি আর আমার কাছে খুবই খুবই ভালো লাগে এই রেসিপিগুলো। তো লাউয়ের ছোগলা দিয়ে আলু দিয়ে কেউ যদি শুটকি মাছ রান্না করে না খেয়ে থাকেন তো অবশ্যই এই রেসিপিটি বাসায় বানিয়ে দেখবেন, দেখবেন আসলে কতটা মজাদার একটা রেসিপি। তারপরে চলে আসলাম লাউয়ের বিচিটাকে নিয়ে। তো এখানে শুটকি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং রসুন। তো এখানে অবশ্যই মনে রাখতে হবে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। তারপরে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিব। দেওয়ার পরে যেহেতু বিচিটা একদম সাদা সাদা, তো ভর্তাটাও একদম সাদা সাদা হবে, দেখতে কেমন লাগবে, এই জন্য সামান্য পরিমাণের একটু হলুদ দিয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ করে নেওয়ার পরে আমি এই যে এখানে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এই তেলের উপরে আমি এই বিচিটাকে ভেজে নিব সুন্দর করে।
তো এই সবগুলো উপকরণ আমি একসাথে তেলের উপরে ভেজে নিচ্ছি। তো এখন ভেজে নেওয়া শেষ, এখন আমি পাটা ব্যবহার করব। তো পাটার মধ্যে এই যে ভর্তাটা বানিয়ে নিলাম। যেহেতু আমার বাসায় কেউ নেই ক্যামেরাটা ধরার জন্য, এজন্য আমি ক্যামেরাটা ধরে এক হাতেই ভিডিওগুলো করলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবেন রেসিপি তিনটি। আর রেসিপিগুলো এত মজাদার তা বলার মতো না। তো সবচেয়ে বেশি মজাদার হচ্ছে লাউয়ের বিচির ভর্তাটা। তো এতটাই মজাদার যা লাউয়ের তরকারি এবং ছোগলার ভাজি রেখে আমি শুধু এই ভর্তাটা দিয়েই ভাত খাচ্ছি। তো আমার হাজব্যান্ডের অনেক অনেক পছন্দের। তো ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।